দেখলাম বিকালে এত পোলাপান, দেখেন বাইরের লোক আইছে, এলাকার লোক দিয়ে সব পুরো ভরে গেছে। পিছনের ওয়েদারটা অনেক সুন্দর। ওই দেখেন পুরো কালা মেঘ, এর ভিতরে সূর্য রয়েছে হালকা হালকা। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন।
রোদ পড়েছে বলো,
আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। যেহেতু অন্ধকার সেহেতু তো চাদরের ভিতর দিয়ে ভিডিওটা বানাতে হবে। আর আজকে আমরা যাবো হলো সুইমিং পুলে। এবারটা যাবো গরিবের না, এবার বড় লোকের সুইমিং পুলে, ঠিক আছে? আর পোলাপানে সব মাছ ধরতে আছে, কি কমো আর। আর ভিডিও রেগুলার আসতেছে না কেন? আমার বউ নেই। ক্যামেরাম্যান কালা কালা দেখায়, যেহেতু কালা সেহেতু কালাই দেখাবে।
কিন্তু আসলে
আর আকাশের ওয়েদারটা দেখেন অনেক সুন্দর ওয়েদার, একদম মেঘলা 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 রয়েছে। আর ওই যে পোলাপানে সব মাছ ধরতেছে, আমাদের ডিরেক্টর সাহেব রয়েছে ওখানে। এই তোমরা কি করতেছো এখানে? দেখেন গাইস, একটা প্যারেড দেওয়া হচ্ছে,
করবি করবি আর করবি
দেখেন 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 কিভাবে মারতেছে গাইস। এই জায়গায় মাছ ধরতেছে, এই যে আমাদের মাছ ধরার যে আর ওই দেখেন
করিস তাহলে কি হবে?
পোলাপানে সেচতেছে।
আমার সাথে থাকতে মাছ।
আজকে ওয়েদারটা অনেক সুন্দর, অনেক অনেক। তো চলেন গোসল করবো, সেই জায়গা যাবো। একজন দুইজন না, আজকে হাজারো মানুষ যাবে। এই একজন রয়েছে, আরেকজন বড় ভাই, আমাদের দাদুও যাবে।
এই যে আমাদের দাদু, নিরাপদে দাদু।
গাইস দেখতে পাচ্ছেন ঠাটা ভাঙ্গা রোদ্দুরে যাচ্ছি গোসল করতে, অনেক ঠাটা ভাঙ্গা রোদ্দুর।
গাইস, এই যে ক্যামেরা এইদিকে এইদিকে।
আর ওই যে সিদ্দিক রয়েছে। এই যে আশেপাশে দেখেন কত সুন্দর ওয়েদার, আকাশে সব সাদা সাদা রয়েছে, নীল আকাশে অনেক সুন্দর। গাইস ভীষণ রোদ, এত রোদ আজকে কিছু দেওয়া যাচ্ছে না।
আসো,
আরে রোদ্দের ভিতর কিছু দেওয়া যাচ্ছে না, এদিকে আয়। আর ওই দেন নামাজ ছোট ভাই একদম কালা হয়ে গেছে, রোদ্দুরে আরো কালা হয়েছে এই দেন।
আমার একটু পেটে রাখো না, আমার এতলে রাখো,
আর আমাদের ক্যামেরাম্যানের ওটা পায়ে ব্যথা, ক্যামেরাম্যান চলে গেছে বাসা, ওর আম্মুটা একটু ফোন দিছে যে ইংরেজ দেবে বলে, ঠিক আছে। এই দেখেন নতুন একটা রোড বানাইছে আমাদের সুইমিং পুলে যাওয়ার জন্য, হাজারো মানুষ আসবে সুইমিং পুলে গোসল করবে, কিন্তু আর কয়েকদিন পরে বুঝাই দেবে কেউ আসবে না গোসল করতে। তো চলেন সুইমিং পুলে সব দেখা হচ্ছে আপনাদের সাথে। তো এই চলে আসলাম দেখেন।
এদিক তাকাও।
আর ওই যে চিং চুং ফাং চিংগাম, আর ওই যে উপরে একজন রয়েছে, ওই যে সিদ্দিক সাহেব দেখা যাচ্ছে তারে।
আর
এই লাভ দাও, লাভ দাও, লাভ দাও, লাভ দাও। এরা পারেই না লাভ দিতে।
গাইস দেখতে পাচ্ছেন সবাই পানিতে নেমে গেছে। ওই যে এখন তো আমারও পানিতে নামতে হবে, কিন্তু ফোন তো ওয়াটার প্রুফ না, তাও ওয়াটার প্রুফ নিয়ে পানিতে নামবো। তো চলেন পানিতে নামবো এখনই, একটা গেঞ্জিটা খুলে পানিতে নামবো। গাইস খালি গায়ে হয়ে গেলাম, চিকনা চিকনা বডি আমার, কি করবো আর, এখন পানিতে নামবো। তো স্যান্ডেলটা খুলে আসি, স্যান্ডেলটা খুলে। তো গাইস এখন পানিতে নামতে আসি। তো গাইস পানিতে নেমে গেছি। গাইস সব ওই যে পোলা পানি সব হলো ইয়ে। সিদ্দিক সাহেব আপনি কিছু বলেন। সিদ্দিক সাহেব
খালি তার দূরে কিছু দেখা যায় না, তার দূরে।
এত কালা। গাইস কানে পানি ঢুকে গেছে এখানে মেলা লাফালাফি করার জন্য। আর আমাদের বুড়া বয়সে আমার এক ভাই সাঁতার শিখতেছে, তারা দেখালাম না। আর আমার কাছে ভিডিও আর এই জায়গায় অনেক পোলা বানাইছে, ওই যে ওই পাশে রয়েছে।
দিলে খালি বুট বুট।
তো অপরিষ্কার পানি থুয়ে আমরা ফ্রেশ পানি, যে ওই পাশে কেউ গোসল করে নাই। এই লাফালাফি করে, ছোট বাইকে আনলে লাফালাফি করে। আর সবাই এখন উঠে যাচ্ছে। ওই যে যারা আইছিল আমাদের সাথে, ওই যে সব চলে যাচ্ছে। এখন আমরা যাচ্ছি না, কেননা আমরা এলাম মেলাখন গোসল করবো আর পরিষ্কার পানি করবো, সব অপরিষ্কার পানি। গাইস তাহলে দেখা যাচ্ছে উপরে যায় হইছে, বাসায় যাবো, বাসায় যায় দুপুরে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে বাইরে যাবো। তারপর গাইস দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ঘুম টুম ভাঙে টাইগে এখন আমরা আইসে দেখলাম বিকালে এত পোলাপান, দেখেন বাইরের লোক আইসে, এলাকার লোক দিয়ে সব পুরো ভরে গেছে। আজকে আকাশের ওয়েদারটা অনেক ভালো, আকাশের উপরে দেখাও, আকাশের ওয়েদারটা আজকে অনেক ভালো। জনগণ অনেক আছে, জনগণ মানে পোলাপান, পোলাপান আইছে, মাছ মাছ ধরতেছে এই সাইডে ওই সাইডে, এই যে এই সাইডে রইছে, ওই সাইডে রইছে, চাইরো পাশে। আজকে ওয়েদারটা অনেক ভালো, সকালেও অনেক ভালো গেছে, গোসল করছিলাম। আর আজকে বৃষ্টি হয় না একবারও।
বৃষ্টি হয়েছে কয়বার? বৃষ্টি হয়েছে কয়বার আজকে?
আর আকাশ দেখেন নীল আকাশে সাদা আকাশ, নীল আকাশ সাদা আকাশ ভরপুর।
কিন্তু মেঘ হয়েছে কয়বার?
আর ক্যামেরা সাহেব কিন্তু পাট শার্ট নিয়ে চলে এসেছে, সে অসুস্থ ভান করে বাড়ি ঘরে রয়েছে। এই দেখেন ক্যামেরা সাহেব রে, এই যে ক্যামেরা সাহেবের পায়ে এই যে আঘাত লাগিছে, জাইরম কি করতে যায় কি করবে। আর ক্যামেরা সাহেব এমনি লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে এসে। এই যে আমাদের সিদ্দিক সাহেব, সিদ্দিক সাহেব কিছু বলেন।
কি বলবো, মাছ ধরতেছি।
মাছ ধরতেছে, এই যে মাছ আনলিমিটেড মাছ ধরে।
যাইলে যাইলে জেলে জেলে।
আর এই দেখেন ওয়েদারটা অনেক সুন্দর, আমাদের বাসার সামনে রয়েছি।
আরে কে আইছে দেখছো তুমি?
গাইস সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার পর এখন আমরা এখানে রয়েছি। আর ওয়েদারটা অনেক ভালো, পিছনের ওয়েদারটা অনেক সুন্দর। ওই দেখেন পুরো কালা মেঘ, এর ভিতরে সূর্য রয়েছে হালকা হালকা, ওয়েদারটা অনেক সুন্দর। আর এলো ক্যামেরাম্যান রয়েছে। আর আমাদের চশমা ভেঙে গেছে, চশমাটা ভেঙে ফেলেছে পোলাপানে।
জোরে কথা কও।
আর প্রায় সন্ধ্যা হয়ে যাওয়ার পর এখন রাত হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত কি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দেবেন, আর বেশি বেশি সাবস্ক্রাইব করুন।